সো ফাইনালি গাইস, একশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আমরা celebration করার জন্য যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার জীবনের অনেক খুশির একটা দিন। আজকে আমার চ্যানেলের একশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আমি আপনাদের বোঝাতে পারবো না আমি আজকে কতটা খুশি, কারণ যারা ইউটিউবে ভিডিও বানায় তাদের কাছে এই দিনটা বিশেষ একটা দিন। ঠিক সেই রকমভাবে আমার কাছেও এই দিনটা খুব বিশেষ একটা দিন। তো আমার বন্ধুরা বলছিল যে ওরা কেক খাবে, celebration করবে, এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। কারণ এর আগেও পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, বিশ হাজার পূর্ণ হয়ে গেছে, আশি হাজার হয়ে গেছে, কিন্তু আমি তো ওদের এইভাবে কেক খাওয়াতে পারিনি অথবা celebration করতে পারিনি। তো আজকে ওদের জোরাজোরিতেই মূলত celebration টা করা। আমরা celebration করার জন্য বগুড়া শহরের একদম মাঝামাঝি গেলাম কয়েকটা রেস্টুরেন্টে, কিন্তু আমি সেখানে গিয়ে কয়েকটা রেস্টুরেন্টেই রিজেক্ট হয়ে গেলাম, কারণ তাদের ওখানে এরকম কোনো নিয়ম ছিল না যে আমরা কেক কেটে celebration করব। তো যাই হোক, হতাশ না হয়ে অনেক খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করার পর আমরা একটা কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট খুঁজে পেলাম, যেখানে আমরা একশো কে সাবস্ক্রাইবার উদযাপন করতে পারবো নিজেদের মতো করে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে পদ্মফুট। তো এই রেস্টুরেন্টে আসার পর আমরা নিজেদের মতো করে celebration করছিলাম। আমরা যে celebration বেলুনগুলো নিয়ে আসছিলাম, যেটাতে একশো কে লেখা থাকবে, সেগুলো আমরা ফুলাচ্ছিলাম। তো এইগুলো ফুলাতে ফুলাতে আমার পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে গেল। সেই প্রথম দিনের কথা, যখন আমার ইউটিউবিং সবে শুরু হয়, কোনো সাবস্ক্রাইবার ছিল না, কোনো ভিউজ ছিল না, কোনো মানুষ আমাকে সাপোর্ট করতেছিল না। কিন্তু আমি তারপরও দমে যাইনি, একের পর এক ভিডিও ছেড়ে গেছি, আমি অনেক চেষ্টা করে গেছি, আমি কখনোই হাল ছাড়িনি। সেই জন্য হয়তো বা আমি আজকে এই সুখের দিনটা দেখতেছি। তবে আমি সব কিছুর জন্য কৃতজ্ঞ আমার এই দুই বন্ধুর কাছে, হিমন এবং নাইম, যারা আমাকে সব সময় সাপোর্ট করে গেছে। এরা সব সময় আমাকে বলতো, তুই ভিডিও বানা, তুই ভিডিও বানা, একদিন ঠিক তুই সফল হবি। ঠিক সেই কথাগুলো আমার আজকে মনে পড়ে গেল যে হ্যাঁ, ওরা যদি আমাকে উৎসাহ না দিত, আমার যদি মনোবল ঠিক না থাকতো এবং সর্বোপরি আল্লাহ যদি না চাইতো, তাহলে হয়তো বা আমি এই জায়গায় আসতে পারতাম না। আজ আমি অনেক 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 খুশি। আমার সব কষ্ট মনে হচ্ছে যে খুশিতে পরিণত হয়ে গেছে। আমি অনেক কষ্ট করার পর আজ এই দিনটা দেখতে পেয়েছি।
সো ফাইনালি গাইস, অনেক কষ্টের পর ইউটিউবে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আমরা অনেক জায়গায় celebration করার চেষ্টা করলাম, বাট অনেক বাধার বিপত্তির সম্মুখীন হওয়ার পর আজকে পদ্ম ফুডসে আসছি। এটা বগুড়ার একটা রেস্টুরেন্ট। যাই হোক, তো আমরা এখন কেক কাটবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
তো ফাইনালি গাইস আমাদের celebration শেষ। আমরা একটা পাবলিক প্লেসে আছি, তো এত জোরে কথা বলতে পারতেছি না আসলে। আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে গেছিলেন এইভাবেই পাশে থাকবেন, আর তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন করে দেন। আল্লাহ হাফেজ, লাভ you all.